আগস্ট বিপ্লবের প্রতীকী চিত্র দেখা গিয়েছে। 2024 সালের 5ই আগস্ট বাংলার মানুষ যখন সেই মহা সুসংবাদ পেল, বেলা 2টোর দিকে শেখ হাসিনা পালিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এক ঘন্টার মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া একটা দৃশ্যই মঞ্চায়িত হয়েছে। কোন নেতার ঘোষণা লাগে নাই, কোন আলেমের আহ্বান প্রয়োজন হয় নাই। গোটা বাংলার তৌহিদি জনতা, বিপ্লবী জনতা টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক যতগুলো মূর্তি বাংলার মুসলমানদের জনপদে ছিল ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। তারা মুসলমানদের জনপদ থেকে ভাস্কর্য নামক মূর্তিগুলো ভেঙ্গে গুড়িয়েছে, কিন্তু কোন হিন্দুদের মন্দিরে তাদের উপাসনালয়ে রক্ষিত মূর্তির গায়ে ফুলের টোকাও দেয়নি। যুগপৎ দুটি এই চিত্র বাংলাদেশের মানুষকে মনে রাখতে হবে। আগস্টের বিপ্লব ছিল অসাম্প্রদায়িক বিপ্লব। আগস্টের বিপ্লব ছিল সকল ধর্ম বর্ণের সকল মানুষের সম্মিলিত বিপ্লব। আর দ্বিতীয় প্রতীকী চিত্র ছিল হিন্দুদের মন্দিরে আঘাত করে নাই, তাদের প্রতিমা তাদের মূর্তি ভাঙে নাই, মুসলমানদের জনপদে কোনো মূর্তি আস্ত রাখে নাই। পাঁচতলার সমান বিশাল দেবতা দাঁড় করিয়ে রেখেছিল, ওই দেবতার গলায় রশি বেঁধে রাজপথে ভূপাতিত করা হয়েছে। কোথাও সেই দেবতার মাথায় উঠে বাংলার তৌহিদি জনতা পেশাব করে চরম লাঞ্ছনাকর তাদেরকে উপহার পেশ করা হয়েছে। এগুলো ছিল আগস্ট বিপ্লবের বৈশিষ্ট্য। কাজে আজ আমি বলতে চাই, আগস্ট বিপ্লবের 6 মাস পরে কেউ যদি আজ আগস্ট বিপ্লবকে, জুলাইয়ের বিপ্লবকে ভিন্ন হাতে প্রবাহিত করবার চেষ্টা করা হয়, দেশপ্রেমিক জনতা সেই অপচেষ্টাকে রুখে দিবে, অপচেষ্টাকে রুখে দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার আখেরি পয়গাম শুনিয়ে যেতে চাই। পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী দেশকে আমরা বলবো, আপনারা আমাদের এখান থেকে পলাতক শত শত খুনের মামলার ওয়ারেন্টভুক্ত আসামি, যার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশের আদালত, সেই পলাতক আসামিকে আপনারা প্রশ্রয় দিয়ে ক্ষান্ত হননি, তাকে আপনারা বধূর মতো যত্ন করে রাখছেন। রাখেন, আপনাদেরকে 16-15 বছর যেই সার্ভিস দিয়েছে, গোটা বাংলাদেশটাকে আপনার হাতে তুলে দিয়েছে। তার পররাষ্ট্রমন্ত্রী বলেছিল ভারতের সাথে বাংলাদেশের তথা নরেন্দ্র মোদীর সাথে হাসিনা সরকারের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর মতো।
এটা পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের বক্তব্য। আর বলেছে ওই স্বামীর দেশকে স্ত্রীর দেশ যা দিয়েছে তা নাকি কোনোদিন স্বামীর দেশ ভুলতে পারবে না, এবং তারা ভুলতে পারে নাই বলেই এখন তাদেরকে সার্ভিস দিতে হচ্ছে। সার্ভিস দেন, মনে রাখবেন, আপনার কোলে বসে আমার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যদি এভাবেই নাক গলাতে থাকে, বাংলার মানুষ আপনার সঙ্গে সৌজন্যতামূলক কোন কূটনৈতিক সম্পর্ক রাখতে পারবে না। আপনাকে আমার দেশের পররাষ্ট্রনীতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হবে, কূটনৈতিক সৌজন্যতা রক্ষা করতে হবে। আর যদি আমার বাংলাদেশকে মনে করেন আপনার কৃতদাসীর আমলের মতো আমার বাংলাদেশের স্বাধীন পতাকা এভাবেই আপনারা অগ্নিসংযোগ করবেন, আমার আগরতলার উপ হাই কমিশনে আপনারা এভাবে আক্রমণের পর আক্রমণ শানিয়ে যাবেন, বাংলার শাহজালালের সন্তানরা নীরব বসে থাকবে না, নীরব বসে থাকবে না। কলকাতায় নির্বাসিত বিতর্কিত ইসলাম বিরোধী চরম বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের প্রতি বাংলার মাটিতে বসে যারা পীড়িত দেখাও, মনে রেখো, এদেশের মানুষ সহনশীল, কিন্তু এদেশের মানুষ দুর্বল নয়। তুমি এখনো আগস্ট বিপ্লবের পরে ফ্যাসিবাদ বিরোধী বাংলার মাটিতে বসে আগস্ট বিপ্লবের পর এদেশের মুসলমানদের বুকের উপর দাঁড়িয়ে শেখ হাসিনাকে আবার তসলিমা নাসরিনের মতো কুখ্যাত লেখিকাকে আবার তুমি বাংলাদেশের মাটিতে প্রকাশ্যে তুমি এখানে পুনর্বাসন করবার চেষ্টা করবে, এদেশের মানুষ সেটা কোনোদিন বরদাস্ত করবে না। সুশীলগিরি ভালো, তত্ত্বাবধায়ক সরকারের ইন্টারিম গভর্নমেন্টের বিতর্কিত উপদেষ্টাদেরকে স্পষ্ট ভাষায় পয়গাম দিয়ে দিতে চাই, মাত্রাতিরিক্ত সুশীলগিরি করবেন না, মব জাস্টিসের কথা আমাদেরকে বোঝানোর চেষ্টা করবেন না। আমরা 2013 সাল থেকে 21 সাল পর্যন্ত রাজপথে রক্ত দিয়ে আগে পর্যায়ে দাঁড়িয়েছি। আপনাদের কোন করুণার ভিখারি আমরা নয়। যদি আমাদেরকে করুণার পাত্র মনে করে থাকেন, ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করলাম, আসুন আমাদেরকে মোকাবেলা করে দেখুন। আমাদেরকে মোকাবেলা করা এত সহজ হবে না।